বন্ধুরা, দূরত্ব বা সময়ের অভাবে যদি আপনারা বীরভূমের মহাপীঠ তারাপীঠে দীর্ঘদিন না যেতে পারেন, তাহলে একবেলা সময় বের করে তারা মায়ের দর্শন করে আসতে পারেন এই মা তারার মন্দির থেকে। তবে এটা বীরভূমে নয়, পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থানার মাইশোরা অঞ্চলের চকগোপাল গ্রামে। এখানে এলে মনে হবে আপনি বীরভূমের তারাপীঠে পৌঁছে গেছেন। আসলে এখানে প্রায় 5 একর জমির ওপর নির্মিত হয়েছে বীরভূমের তারাপীঠ মন্দিরের আদলে মা তারার মন্দির। স্থানীয় মানুষেরা এই মন্দিরকে দ্বিতীয় তারাপীঠ মন্দির বলে ডেকে থাকেন। অনেক সহজেই আপনি নিজের গাড়ি, বাসে বা ট্রেনে করে এখানে আসতে পারেন। মেদিনীপুর হাওড়া শাখার যে কোনো লোকাল ট্রেন ধরে অথবা বাসে বা ব্যক্তিগত গাড়িতে প্রথমে আপনাকে পাঁশকুড়া আসতে হবে। সেখান থেকে ঘাটালগামী রাস্তার দিকে যশোরা কালীবাজার পর্যন্ত যেতে হবে। বাসে ভাড়া মাত্র 12 টাকা। যশোরা কালীবাজার থেকে বাম দিকের রাস্তা ধরে চলে আসতে হবে চকগোপাল গ্রামে। ব্যাটারি রিক্সাতে মাত্র 15 টাকার বিনিময়ে আপনি এখানে চলে আসতে পারেন। একেবারে গ্রাম্য পরিবেশ, মায়ের মন্দিরের জমি মাঠের ঠিক মধ্যিখানে, দুদিকে সবুজ আর কালো পিচের রাস্তা আপনাকে মুগ্ধ করবেই। মেদিনীপুর, ঝাড়গ্রাম কিংবা দক্ষিণের জেলাগুলির মানুষজনদের ঘুরপথে যেতে হয় বীরভূমের তারাপীঠের মন্দিরে, যা সময় সাপেক্ষ। মানুষের এই সময় বাঁচিয়ে মা তারার দর্শন করানো এই মন্দির নির্মাণের উদ্দেশ্য। মূলত পাঁশকুড়া ও আশেপাশের স্বর্ণকারেরা বেশ কয়েক কোটি টাকা ব্যয় করে এই মন্দির নির্মাণ করেছেন। তাদের বক্তব্য, মায়ের পুজো দেওয়ার জন্য এখন আর বীরভূমে যাওয়ার প্রয়োজনীয়তা নেই। ভক্তরা এই পাঁশকুড়ার চকগোপালে এসে তারা মায়ের পুজো দিতে পারবেন। মন্দিরের সামনে রয়েছে অশ্বত্থ গাছ, যেখানে ধাগা বেঁধে কিংবা রেশমি কাপড় পরিয়ে মনস্কামনা করলে তা পূর্ণ হয়।
প্রত্যহ সকাল 7টা থেকে মায়ের দর্শন ও পুজো নিবেদন শুরু হয়। রাত 9টায় মন্দির বন্ধ হয়ে যায়। তবে বেলা 1টা থেকে 3টে পর্যন্ত মায়ের বিশ্রাম পর্ব চলে, তখন গর্ভগৃহের দ্বার বন্ধ থাকে। অবিকল মহাপীঠ তারাপীঠ মন্দির তুলে ধরা হয়েছে এখানে। পাশেই গড়ে তোলা হয়েছে বামাক্ষেপার আশ্রম ও একটি শ্মশান। মূল মন্দিরের উচ্চতা প্রায় 80 ফুট। মা তারাকে দর্শন করতে হলে 51টি স্বচ্ছ শ্বেতপাথরের সিঁড়ি ভেঙে মন্দিরের ওপরে উঠতে হয়। মন্দিরের পুরোহিত জানিয়েছেন, বীরভূমে মা তারা যে উপাচারে পূজা পান, এখানেও সেভাবে পুজো ও ভোগ দেওয়া হয়, মায়ের সমস্ত আচার ও রীতি মেনেই। মন্দিরটি তারাপীঠের আদলে তৈরি হয়েছে, তাই অনেকে একে দ্বিতীয় তারাপীঠের মন্দির বা পাঁশকুড়ার তারাপীঠের মন্দির বলে ডাকেন। মন্দিরের জনপ্রিয়তাও দিন দিন বাড়ছে। গর্ভগৃহে অবস্থিত দেবী মূর্তিটি অবিকল তারাপীঠের মা তারার আদলে। বিশাল মন্দিরটি শ্বেতপাথরে বাঁধানো। মন্দির চত্বরটিও খুব সুন্দরভাবে গোছানো। সময় পেলে একবার ঘুরে আসতে পারেন এই চকগোপাল গ্রামের পাঁশকুড়ার তারাপীঠ মন্দিরে। আনুষ্ঠানিকভাবে অভিষেক করে পালকি চেপে মন্দিরে প্রবেশ করেন তারাপীঠের মা তারা। পাঁশকুড়া সহ গোটা মেদিনীপুরবাসী আনন্দে ফেটে পড়ে। ঢাক ঢোল বাজিয়ে হোম যজ্ঞ করে পুজো পাঠের মধ্য দিয়ে মন্দিরে প্রতিমা প্রতিস্থাপন ও প্রাণ প্রতিষ্ঠা করা হয়। অভিষেকের প্রথম দিনেই ঢল নামে ভক্তগণের। এই মন্দিরটি 2021 সালে উদ্বোধন হয়। অল্প দিনের মধ্যেই মন্দিরের খ্যাতি ছড়িয়ে পড়ে। পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, বর্ধমান, কলকাতা, এমনকি ওড়িশাতেও। ফলে আনুষঙ্গিক ব্যবসার জন্য গ্রামের মানুষেরও উন্নতি হতে শুরু করে। কিছু স্থানীয় সমস্যার জন্য 2023 সালের মাঝামাঝি সময়ে ভক্তদের জন্য মন্দিরটি বন্ধ করে দেওয়া হয়। কিন্তু 2024 সালের 11ই জানুয়ারি মন্দিরটি আবার ভক্তদের জন্য খুলে দেওয়া হয়েছে।
মন্দির পরিচালক সমিতির সদস্যরা মনে করছেন আবার আগের মতো ভক্ত সমাগম হবে। আগামী দিনে মন্দির ঘিরে নতুন পর্যটন কেন্দ্র গড়ে উঠবে এবং মা তারার কৃপায় গ্রামের শ্রীবৃদ্ধি ঘটবে। দীর্ঘ 5 মাস বন্ধ ছিল মন্দিরটি, তাই বড় মা শান্তিধামের পক্ষ থেকে দুধ দিয়ে ধুয়ে মন্দিরটি পরিষ্কার করা হয়। ওই দিন মন্দির কর্তৃপক্ষের তত্ত্বাবধানে পুজো করে নারকেল ফাটিয়ে মূল দরজা ভক্তদের জন্য খুলে দেওয়া হয়। 51টি স্বচ্ছ শ্বেতপাথরের সিঁড়ি বেয়ে মন্দিরে উঠে দেখবেন লাল টেরাকোটাতে মূল মন্দিরের সুচারু শিল্পক্রিয়া আর চারিদিকে খোলা বারান্দা। বারান্দা দিয়ে তাকালে 20 বৎসর আগের কোনো এক গ্রাম বাংলার ছবি আপনার মনের ক্যানভাসে ফুটে উঠবে। খোলা আকাশ আর ফাঁকা মাঠ। পুরাণ মতে ব্রহ্মার মানসপুত্র বশিষ্ঠদেব সাধন ক্রিয়ার জন্য কামরূপে পাড়ি দেন, কিন্তু কামরূপ রাজ্য কামাখ্যায় স্বেচ্ছাচার দেখে তিনি ক্রুদ্ধ হন এবং আসাম প্রদেশ ত্যাগ করেন। এরপর তিনি সাধন পদ্ধতির জন্য রাঢ় বাংলায় পাড়ি দেন। রাঢ়দেশের অন্তর্গত বক্রেশ্বরের ঈশান কোণে অবস্থিত দ্বারকা নদীর পূর্ব তীরে শ্মশানে প্রতিষ্ঠিত এক পঞ্চমুণ্ডির আসনে তিনি গভীর তপস্যায় বসেন এবং সিদ্ধিলাভ করেন। তিনি দেবী উগ্রতারার মাতৃরূপ দর্শন করেন। পরে ওই একই আসনে সিদ্ধিলাভ করেন সাধক বামাখ্যাপা। বামাখ্যাপা একজন আদি হিন্দু সাধক এবং তান্ত্রিক ছিলেন। তিনি দেবী তারার ভক্ত ছিলেন এবং দেবী তারাকে বড় মা বলে ডাকতেন। তিনি মন্দিরের কাছের শ্মশানঘাটে সাধনা করতেন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব তার সমসাময়িক ছিল। মন্দিরের মা তারার মূর্তিটিও তারাপীঠের মা তারার মন্দিরের মূর্তির আদলে তৈরি। এই মূর্তি দেবী তারার মুন্ডমালাধারিণী, চতুর্ভুজা এবং লোলজিহ্বা মূর্তি। এলোকেশী দেবীর মস্তকে রৌপ্য মুকুট, দেবীর মাথার ওপরে রূপোর ছাতা এবং কপালে সিঁদুর লেপা। পুরোহিতরা সেই সিঁদুরের টিকা পরিয়ে দেন দর্শনার্থীদের।
দেবীর পদপিষ্ঠের কাছে গোলাকার বেদিতে দুটি রূপোর পদ্মফুল আছে। ভক্তরা নারিকেল, কলা ও রেশমি শাড়ি দিয়ে দেবীর পুজো দেন। অনেক গবেষক তারাদেবীর এই মূর্তিকে তারার কোমল রূপের একটি নাটকীয় হিন্দু প্রতিমা বলে অভিহিত করেন। তারাপীঠ মন্দির স্থাপনের ইতিহাস বইটি পড়ে জেনেছি, মহাপীঠ তারাপীঠের যে মূর্তিটি আমরা দর্শন করি সেই মূর্তির ভেতরে রয়েছে মায়ের আসল মূর্তি, যেখানে মা তারা সদ্যজাত শিশুরূপ শিবকে স্তন্যপান করাচ্ছেন। মন্দিরকে কেন্দ্র করে গ্রামের মানুষেরা বিভিন্ন দোকান ও স্টল দিয়েছেন। মন্দিরের সামনেই রয়েছে লাল সিঁদুর মাখা যূপকাষ্ঠ বা হাঁড়ি কাঠ। পশু বলি এখানে দেওয়া হয় না হয় না আমার ঠিক জানা নেই, তবে পুজোর রীতিনীতি মেনে এখানেও সবজি কিংবা ফলেরও বলি হয়ে থাকে। আপনি যদি মায়ের ভোগ প্রসাদ খেতে চান তাহলে এই স্টল থেকেই 51 টাকা দিয়ে আপনি টোকন সংগ্রহ করতে পারেন দুপুর 12টার মধ্যে। দুপুর 2টো পর্যন্ত অন্নপ্রসাদ বিতরণ করা হয়ে থাকে, তবে আগে থেকে ফোন করেও প্রসাদের কুপন সংগ্রহ করা যায়। তারাপীঠের মন্দির প্রাচীন বঙ্গ তথা রাঢ় বাংলার এক সাধনপীঠ বা সিদ্ধপীঠ, মতান্তরে জাগ্রত শক্তিপীঠ এবং উপপীঠ। বন্ধুরা, আজ আপনাদের ভার্চুয়াল ভ্রমণ করালাম পাঁশকুড়ার এই দ্বিতীয় তারাপীঠের মন্দির এবং মা তারার দর্শনও করালাম। অনুগ্রহ করে আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমিও উৎসাহ পাব আর আপনাদেরও অনেক অনেক তথ্য সমৃদ্ধ ভার্চুয়াল ভ্রমণ করাতে পারবো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।